এই দেখুন একটা ফটো আর এই দেখুন একটা ফটো। এই ফটো দুইটার ভিতরে কোন ফটোটা এআই দিয়ে আর কোন ফটোটা রিয়েল আপনি কি বলতে পারবেন? বলতে যদি না পারেন ভিডিওটা দেখেন, আমি আপনাকে শিখিয়ে দিচ্ছি। তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে ফেসবুকের টাইমলাইনে রেখে দিবেন, কারণ ভবিষ্যতে আপনাকে কিন্তু এআই এর মাধ্যমে অনেকেই আপনাকে অনেক ধরনের সমস্যার ভিতরে ফেলতে চাইবে, আর তখন কিন্তু আপনি যে কোনো ফটো এভাবেই চেক করে ফেলতে পারবেন ওটা এআই দিয়ে তৈরি করা হয়েছিল কিনা অথবা রিয়েল ছিল কিনা। আপনি সর্বপ্রথম আপনার ফোন থেকে গুগলে চলে আসবেন, সার্চ বারে ক্লিক দিবেন এবং আপনি এখানে লিখবেন এআই পিক স্ক্যানার, এই লেখাটা লিখে সার্চ করে ফেলবেন। সর্বপ্রথম যে ওয়েবসাইট আসবে এখানে ক্লিক করে ফেলবেন। এই ওয়েবসাইটে যখন আপনি ক্লিক দিবেন একটু নিচে আসবেন, এখানে চেক অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এবার আপনি যেই ফটোটা চেক করতে চাচ্ছেন সেটা এআই দিয়ে কিনা অথবা এটা রিয়েল ফটো কিনা সেটা সিলেক্ট করে দিয়ে উপরে ডান অপশনে ক্লিক করবেন এবং আপনাকে কিন্তু নিচে আপনার রেজাল্ট দেখাবে। দেখেন এখানে কিন্তু আমাকে বলতেছে এআই দিয়ে তৈরি করা। তো আপনি কিন্তু ঠিক এইভাবে চেক করে নিতে পারেন যে কোনো ফটো, আর ভিডিওটা শেয়ার করে আপনার ফেসবুকের টাইমলাইনে রেখে দিতে পারেন।